নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে সংসারের এক্সট্রা কাজগুলো আমি কিভাবে প্ল্যানিং করে করে থাকি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। বেশ সকাল সকাল উঠেছি। আমার মনে হয় সংসারের এক্সট্রা কাজ যদি করতে হয় তাহলে অন্য দিনের তুলনায় একটু আগে আগে ঘুম থেকে ওঠা উচিত, যেহেতু কাজটাও একটু বেশি। তো আমি বেশ খানিকটা আগে উঠেছি আজকে, ছটা দশ পনেরোর মধ্যে উঠে গেছি। আর যেহেতু বাচ্চাদের এখন স্কুল নেই সেই জন্য কিন্তু আমি সাতটায় এখন ঘুম থেকে উঠি ম্যাক্সিমাম দিন আর কি। তো আমি ছটা দশ পনেরোর মধ্যে আমি উঠে গেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি কাজ কিছু ছিল সেগুলো কমপ্লিট করে আমি চা নিয়ে বসলাম। আমি কিন্তু সকালবেলা এক গ্লাস করে জল খাই, মানে এক গ্লাস কিংবা দু গ্লাসও হয়ে যায় আমার জল খাওয়া। তো করে চা নিয়ে বসলাম আর একটু ফোনটা চালিয়ে বসলাম, একটা ব্লগ দেখছিলাম। আমার কি মনে হয় বলো তো, যে কারোর ব্লগ যদি দেখি তাহলে না অনেক কিছু শেখা যায়, মানে সে কীভাবে করছে, সে কীভাবে এডিট করছে সেগুলো একটু বোঝা যায়। নিজে যদি কোথাও ভুল করে থাকি তো সেইগুলো কিন্তু শুধরে নেওয়া যায়। তো চলো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আমি এখন রান্না করতে করতে আমি কিছু দিদি বা বোনের নাম আমি এখানে শেয়ার করব যারা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে করেছে। যেমন সুপ্রিয়াস ব্লগ লিখেছেন, দিদি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Thank you দিদি লাইক দেওয়ার জন্য। আর তোমাদের এই ভালোবাসায় আমার এই পথটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তো প্লিজ আমার পাশে থেকো। লিপিস কিছু মিছু লিখেছেন যে খুব ভালো লাগলো, thank you দিদি। পিয়ালিস ব্লগ এই বোনটি আমাকে লিখেছে কলিং দিয়ে মুছো না দিদি। আসলে কি বলতো, আমি বোধহয় গ্যাস পরিষ্কার করছিলাম, কলিংয়ের ফাঁকা বোতলের ভেতরে আমি নিজে বাড়িতে তৈরি করা কিছু ক্লিনার আমি ব্যবহার করেছিলাম, মানে স্প্রে বোতল হিসেবে কলিংয়ের বোতলটা আমি ইউজ করেছিলাম। তো বোনটি হয়তো ভেবেছে যে আমি কলিং দিয়ে গ্যাসটা পরিষ্কার করছি। না বোন, আমি কলিং দিয়ে গ্যাস পরিষ্কার করি না, কলিংয়ের ফাঁকা বোতলটা স্প্রে বোতল হিসেবে কাজে লাগাই। আসলে কি বলতো, স্প্রে বোতলগুলো না একদমই টেকে না, কিনি আর খারাপ হয়ে যায়, ওই জন্য ওই বোতলটাকে আমি রিইউজ করেছি। তারপর লিখেছেন, তারপর আমার কমেন্ট করেছেন my life Falguni দিদিভাই লিখেছেন খুব ভালো লাগলো দিদিভাই, তো thank you দিদিভাই তোমাকে। আলোস রেসিপি অ্যান্ড ব্লগ লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা। মুকুল মুখার্জি লিখেছেন বেশ ভালো লাগলো, তোমার সদস্য হয়ে গেলাম, তো ধন্যবাদ দিদিভাই। আরও অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আর তাদেরকে আমি পরের দিন তাদের নামটা আমি শেয়ার করব, না হলে পুরো ব্লগটাই কিন্তু তাদের নাম বলতে বলতেই চলে যাবে। আমি যে এত ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছে, তার জন্য আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। তোমরা সবাই আমার পাশে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো এখন আমি রান্না করছি কুমড়ো, তো তার জন্য আমি আলুগুলো আগে একটু ভেজে নিলাম। আর আমার না সবসময় একটু আলুগুলো আগে থেকে ভাজারও একটা অভ্যাস আছে, আমার মনে হয় এতে করে টেস্টটা ভালো হয়। তো কুমড়ো করছি, আর সাথে আমি ডাল করলাম দেখলে, বা ডালের একটা ভাজাও করেছি। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য আমি করে দিচ্ছি রুটি। তো আর রুটিটা না আমি এখন একটু অন্যভাবে করছি, দেখো এইভাবে করছি। আমি গতদিন বলেছিলাম যে এইভাবে আমি নতুন করে করছি, সেজন্য খুব ভাগ কিন্তু ভালো হচ্ছে না, কিন্তু আগের তুলনায় আগে যেমন একেবারেই ফুলছিল না, এখন তাও একটু ফুলছে। দেখো সাধারণত রুটি যেভাবে সবাই করে আমিও সেভাবে করতাম, আর গ্যাসের উপরে দিয়ে ডাইরেক্ট আগুনে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে ওইভাবে রুটি খাওয়া নাকি ভালো না, এতে ক্যান্সারের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তো ওর কথা শুনে আমি এভাবে এভাবেই রুটি এখন করি। তো যেহেতু অভ্যেস নেই তো তো খুব বেশি যে ফোলে তা কিন্তু না। তো তোমরা কে কীভাবে এভাবে রুটি করো বা কীভাবে কী টেকনিক ব্যবহার করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো সদ্য সদ্য করছি, আর হাতে না খুব ছ্যাঁকা লাগছে, খুব গরম লাগছে। আমার মনে হয় এই যে কাপড়টা নিয়েছি সেটা আরেকটু বড় হলে ভালো হতো, তাহলে হাতে ছ্যাঁকাটা লাগতো না। তো দেখেছো বেশ ভালোই কিন্তু ফুলছে, প্রথম কদিন করেছিলাম একদম ফোলেনি। তো ওকে দিয়েছি দুটো রুটি, আমার হাজব্যান্ড কিন্তু এক একটা রুটি খায়, আর সাধারণত ওকে তিনটে রুটি দিই, তার কারণ ওর কলিগরাও খায়, ওর সাথে আরও দুজন কলিগ। তো দিয়েছি দুটো রুটি আর কিছুটা কুমড়ো। তো এই হচ্ছে ওর টিফিন। আর ও খুব সাধারণ খাবার খেতে ভালোবাসে, খুব বেশি মানে তেল মশলা আমরা একদমই খাই না, তোমরা দেখেছো। আর খুব বেশি যে নন ভেজ আমরা খাই তাও কিন্তু না, আমরা ভেজ খাবারেরতেই বেশি অভ্যস্ত। তো যাচ্ছেন এখন আমার হাজব্যান্ড, আর আমি যে যেহেতু ক্যামেরায় ওকে ক্যাপচার করছি তাই নিয়ে কিন্তু খুব ব্যঙ্গ করছিল আমাকে। তো যাই হোক, স্যার চলে গেলেন, তারপর এখন আমার যুদ্ধ, আমার আরও রান্না কিছুটা বাকি ছিল, তো সেটাই করব করব। আর এটা কি করেছি বলো তো, এটা সজনে সজনের ডাঁটা আর আলু, আর এখানে দিয়েছি একটুখানি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা মতো করেছি। সর্ষেটা একটু কম হয়ে গেছে, আর পোস্তর যা দাম যে খুব বেশি যে দেবো তার তো উপায় নেই, পরিমাণ মতো দিয়েই করলাম। আর এটা আমি আর আমার হাজব্যান্ড খাবো, ওরা কিন্তু কেউ খাবে না। আমার মেয়ে তবুও দু একটা ডাঁটা চেপায়, কিন্তু ছেলে একদমই করে না। তো ও চলে যাওয়ার পরপরই মানে এগারোটার মধ্যে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। তো রান্নাঘরটা পুরো ভালো করে গুছিয়ে নিল নেব। আর প্রতিবারই না রান্না মানে রুটি করার পরই আমি বেলন চাকিটা ধুয়ে রাখি, পরবর্তীতে রুটি বেলতে খুব সুবিধা হয়, না হলে আটা লেগে থাকলে রুটি না বেলা যায় না, কীরকম যেন মনে হয় যেন রুটি আটকে যাচ্ছে আটকে যাচ্ছে। তো রান্নাঘর পুরো পরিষ্কার করে তারপর আমি এদিকটা এসেছি। আর ঘড়িটা না অনেক দিন বন্ধ হয়েছিল, তো হাজব্যান্ডকে আমি অনেকবারই বলেছি যে ব্যাটারি নিয়ে ওটাকে চালু করো, বন্ধ ঘড়ি এভাবে রাখতে নেই, তো ও কিছুতেই করে না। তো ভাবলাম ঘড়িটা এখানে আর রাখবো না, আর এই ঘরটা খুব বেশি কেউ ইউজ করে না, তো ওই জন্য বেশি আর কি কারোর গরজ নেই যে ওটাকে চালু করে।
তাই আমি এই যে তাকটা আমি কিনেছি, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে কিনেছি, তো এটাকেই আর কি গোছাচ্ছিলাম। তো ভাবলাম যে এটাকেই সুন্দর করে আর কি এই জায়গাটায় প্লেস করি, জায়গা তো নেই। আর যেহেতু ঘড়ির এটা দেখো অনেকটা উঁচুতে, তাই এক্সট্রা যে দড়িটা দেখছো ঝুলছে ওটা কিন্তু আমি নিজে থেকে করেছি। এরকম একটা কর্ডের দড়ির রোল পুরো আমার কাছে আছে, তো সেটা দিয়েই আমি করে নিলাম। আর বেশ ভালোই লাগছিল কিন্তু কিন্তু আমার মেয়ে বলছিল মা তাকটা ছোট আর গাছটা না অনেক বড় হয়ে গেছে। দেখো অতটুকু বাচ্চা ও কিন্তু বোঝে ব্যাপারটা। তো আমি গাছটা পরে সরিয়ে দিয়েছি, সেটা দেখাইনি, অন্য কোনো একটা ব্লগে দেখাবো। দোলের দিন আমাদের বাড়িতে পুজো হয়, প্রতি বছর আমি সত্যনারায়ণের পুজো একটা রাখি, এই একটা পুজোই আমাদের বাড়িতে হয় সারা বছরে। তো সেসব জিনিসপত্র সব বার করে রাখছি, কারণ আগে থেকে ধুয়ে মুছে সব রাখবো। আর আমার দোলের দিন আমার বোনেরা আসবে, তো সেই জন্য অনেকটা তাড়াহুড়ো লেগে যাবে। অনেক লোক থাকলে অনেক কাজ থাকে, তো আমার বোন আসবে, ভাই আসবে, মা আসবে, মানে দুটো বোন আসবে, একটা মাসতুতো বোন আর আমার বোনকে তো তোমরা অনেকেই হয়তো দেখেছো আমার ব্লগে। তো ওরা আসবে বলে আমি ভাবছি যে আগে ভাগে সমস্ত কাজ করে রাখি। তো এই সব কাজগুলো কি বলো তো, এক্সট্রা কাজ, তো এর জন্য একটা আলাদা সময় দরকার হয়। এই বাক্সটা যেহেতু আমি নাড়ালাম, পেছন দিয়ে দেখলে যে কতটা ধুলো বেরোলো। রেগুলার কিন্তু ধোয়া মোছা টোছা হয়, ঝাড়া হয়, তবুও পাশে একটুখানি করে জায়গা থাকে, সেইখানে অনেকটা ধুলো জমে থাকে। তো সেইগুলো আর কি পরিষ্কার টরিষ্কার করলাম, করে জায়গাটা আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। রেখে পুরো ঘরটা ঝাড় দিয়ে তারপর পুরো ঘরটা আমি ভালো করে মুছে নিলাম। আর ঘর মোছা আমার কাছে ভীষণ একটা অনেকটা টাইম টেকিং ব্যাপার আমার, কেননা আমার মেয়ে না খুব নোংরা করে, জানো তো। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না। এই এই যে মেঝেতে অনেক নেল পালিশ লাগানো, আটা আটা লাগানো, মানে যে আটাতে আমরা রুটি খাই ওই আটা, আমাকে আটা বার করা দেখলেই সোজা চলে যাবে রান্নাঘরে, সেখান থেকে নুন, হলুদ, আটা, জল, মাঝে মধ্যে আবার তেলও নিয়ে আসে, নিয়ে এসে এই সমস্ত জায়গাতে লাগিয়ে রেখে দেয়। বিশেষ করে তোমার ওই ডাইনিংটাই লাগিয়ে রেখে দেয়। তো সেইগুলো খুঁড়ে খুঁড়ে তুলতে খুব কষ্ট হয় জানো তো, মানে অনেকটা টাইম লেগে যায়। কষ্ট হয় মিন্স অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্যেই আর কি বুঝতেই পারছো কতটা টাইম লাগে। তারপর আমি পুরো সিঁড়িটা ঝাড় দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তারপর আমি পুরো সিঁড়িটাকে মুছলাম, মানে একদম নিচ থেকে ছাদের সিঁড়ি পর্যন্ত, মানে পুরো সিঁড়িটা আর কি মুছেছি। মুছে তারপর ভাবলাম যে এখানে আমার একটা গাছ আছে, গাছটা একটু রিপোর্ট করে নিই। অনেক দিন ধরে ভাবছি যে করব করব, আজ না কাল না হয়ে মানে এরকম চলেই আসছে আর কি। তো সেই জন্য আমি এখন ভাবছি বেশ খানিকটা সময় আছে, তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আমার, যেহেতু আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব হয়েও গেছে, সেই জন্য এখানে এটা নিয়ে বসলাম। তো দেখো অনেক দিন হলো, প্রায় মাস ছয়েক তো হলোই গাছটা নিয়ে এসেছি, ওইভাবেই রয়ে গেছে। এটা আমি আমার বাপের বাড়ি ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর ওখানে না গাছের দামটা অনেকটা কম। আমাদের এখানে এরকম একটা গাছের দাম না অন্তত দেড়শো টাকা তো হবেই, কিন্তু ওখান থেকে আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এই গাছটা নিয়ে এসেছি। তো এটাকে রিপোর্ট করলাম। আর যে স্প্রে পেন্টটা দিয়ে আমি পেন্ট করলাম সেটা বেশি কালার ছিল না, তো আবছা আবছা পড়েছে, ভালোই লাগছে, মনে হচ্ছে যেন এটাই একটা ডিজাইন। তো ছাদে এটা করে নিয়ে আসে, নিয়ে এসে আমি এদেরকে একটু শাওয়ার দিয়ে নিচ্ছি। প্রথমে এখন যে কোনো গাছ যদি রিপোর্ট করি না, ভালো করে ওদেরকে আর কি টবে জল দিতে হয়, তো খুব ভালো করে জল দিয়ে নিলাম। তারপর যখন জল পুরোটা ঝরে যাবে তার তারপরেই কিন্তু আমি এগুলোকে যে জায়গায় থাকে আমার সাধারণত গাছগুলো সেখানে আমি সাজিয়ে রেখে দেবো। তারপর স্নান করলাম। স্নান করার সময় এই হালকা একটা কম্বল আমি একটু কেচে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি কেচে দিয়েছি। এই টুকটুক করে একটু একটু করেই আর কি কাজ করতে হবে, একসাথে তো বেশি কাজ করতে পারি না, একটু একটু করে করতে হয়। তাছাড়া আজকে অনেক এক্সট্রা কাজ করে ফেলেছি, বেশি ঘাড় নিচু করে কাজ করলে আবার আমার কষ্ট হবে। তো একটা কম্বল আর একটা মশারি আমি কেচে দিয়েছিলাম। তো চলো আজকের মতো আমি এখানেই বিদায় নেবো, এরপর পুজো দেবো আর খাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব না। অলরেডি এগারো মিনিটের উপরে হয়ে গেছে আমার ব্লগটা। আমি সাধারণত দশ মিনিট দশ মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করি, কিন্তু আজকের ব্লগটা একটু বেশি হয়ে গেছে। আশা করব এই ব্লগটাও তোমাদের অন্যান্য ব্লগের মতো ভালো লাগবে। প্লিজ ভালোবাসা দিও অনেক অনেক। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু কমেন্ট করে যেও।